Hello my dear friend, আমি তোমাদের জয়দি, আর আজকে আমি পড়াতে চলেছি ক্লাস 7-এর পরিবেশের গঠনের পদার্থের ভূমিকা। তো এখানে লেখা আছে প্রথমে জীবদেহের গঠনে অজৈব ও জৈব পদার্থের ভূমিকা। উপরে দেওয়া ফাঁকা জায়গায় তোমাদের জানা 6টি মৌলর নাম, যার মধ্যে 4টি হলো অধাতু আর 2টি হলো ধাতু। তো এখানে 4টি অধাতুর মধ্যে তোমরা লিখে দিতে পারো অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন আর ফসফরাস, সোডিয়াম বা যে কিছু। আর 2টি ধাতুর মধ্যে লিখতে পারো সোনা বা তামা। এগুলো হচ্ছে ধাতু, আর বাকি যেগুলো বললাম 4টি সেগুলো হচ্ছে অধাতু। তারপরে লেখা জীবদেহে কিন্তু 92 মৌলের প্রত্যেকটি পাওয়া যায় না, মাত্র 16টি মৌলের নানান যৌগের আকার জীবদেহে থাকে। জীবদেহে শুধুমাত্র 92টি মৌলের প্রত্যেকটি পাওয়া যায় না, শুধুমাত্র 16খানা মৌলের যৌগের আকার জীবদেহেতে থাকে। পৃথিবী পৃষ্ঠ আর মানব দেহের মধ্যে উপাদানের কিছু তফাৎ তা বুঝে নিয়ে নিচের তালিকাটা দেখো। এখানে প্রতিটি 100 গ্রাম ওজনে কোন কোন মৌলের কত গ্রাম করে আছে তা দেখানো হয়েছে। তো এখানে প্রতিটি 100 গ্রাম ওজনের মৌলেতে মানব দেহে কত পার্সেন্ট আছে আর পৃথিবী পৃষ্ঠের মৌলের ওজনানুপাতিক শতাংশ দেওয়া আছে। তো প্রথমে আছে মানুষের দেহের মৌলের ওজনানুপাতিক শতাংশ। এখানে অক্সিজেন আছে 61.42% আর কার্বন আছে মানবদেহে 100%-এর মধ্যে 22.85%, নাইট্রোজেন আছে 2.57%, হাইড্রোজেন আছে 9.99%, ক্যালসিয়াম আছে 1.43%, ফসফরাস আছে 1.11%, সোডিয়াম আছে 0.14% আর পটাশিয়াম আছে 0.14%। সোডিয়াম আর পটাশিয়াম দুটো সেম আছে। আর পৃথিবী পৃষ্ঠে মৌলের ওজনানুপাতিক শতাংশের মধ্যে 100%-এর মধ্যে অক্সিজেন আছে 46.6%, কার্বন আছে গ্রেটার দেন 1, অ্যালুমিনিয়াম আছে 8.1%, আয়রন আছে 5%, ক্যালসিয়াম আছে 3.6%, সিলিকন আছে 27.7%, সোডিয়াম আছে 2.8%, পটাশিয়াম আছে 2.6%। তো তালিকা থেকে তুমি এমন 3টি অধাতব মৌলের নাম লেখো যাদের পরিমাণ পৃথিবী পৃষ্ঠের চেয়ে মানবদেহে বেশি। এই 3টি মৌলের নাম তোমরা লিখবে, তোমাদের জন্য দেওয়া এটা। যদি না পারো কমেন্টে জানাবে, আমি তোমাদের সেই উত্তরটা দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ যে লেখা মানবদেহে ওজনের প্রায় 97% হলো 4টি মৌলের মিলিত ভর। এরা কি কি বলতে পারো? প্রথমে থাকবে কার্বন, দ্বিতীয় থাকবে হাইড্রোজেন, তৃতীয় থাকবে অক্সিজেন আর চতুর্থ থাকবে নাইট্রোজেন, CHON।
এখানে নিচেও লেখা আছে শুধু মানবদেহে নয়, ব্যাকটেরিয়া, ছত্রাক, সপুষ্পক উদ্ভিদ ও বিভিন্ন প্রাণীদেহের উপাদান নিয়ে পরীক্ষা করলে সেখানেও এই চারটি মৌলের CHON, carbon, hydrogen, oxygen, nitrogen প্রাধান্য দেখা যায়। এই চারটি মৌল দিয়ে নানা ধরনের জৈব যৌগ তৈরি হয় যা পৃথিবী পৃষ্ঠে পাওয়া যায় না। সেখানে আবার নানা অজৈব যৌগ, ধাতুর খনিজ পদার্থও পাওয়া যায়। তারপরে পরের পাতায় চলে আসো, 102 নম্বর পাতায় একটি সবুজ পাতাওয়ালা গাছের কথাই ধরো, সে বাতাস থেকে নেয় কার্বন ডাই অক্সাইড, মাটি থেকে নেয় জল আর কিছু খনিজ লবণ। এই সবই অজৈব যৌগ। এইসব যৌগ আর সূর্যের আলোর শক্তি কাজে লাগিয়ে গাছ তৈরি করে গ্লুকোজ। এটা এক ধরনের জৈব যৌগ যা পৃথিবী পৃষ্ঠে যৌগদের মধ্যে পাওয়া যায় না। মানে হচ্ছে এখানে যখন গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, মাটি থেকে জল আর খনিজ লবণ নেয়, এসব হচ্ছে অজৈব যৌগ। আর যখন সূর্যের আলোর শক্তি কাজে লাগিয়ে গাছ তৈরি করছে গ্লুকোজ, যেটা জৈব যৌগ, মানে যেটা উদ্ভিদের মধ্যে তৈরি হচ্ছে সেটাই হচ্ছে জৈব যৌগ। আর যেটা বাইরে দিয়ে গাছ নিচ্ছে, আমাদের পৃথিবী পৃষ্ঠে বাতাস থেকে যেরকম কার্বন ডাই অক্সাইড, মাটি দিয়ে জল আর খনিজ লবণ, এগুলো হচ্ছে অজৈব যৌগ। আর এখানে এই যে নতুন যৌগ তৈরি করার ক্ষমতা, এটা হলো জীবের ধর্ম। শুধু গ্লুকোজ নয়, নানাভাবে গাছ আরও অনেক জৈব যৌগ তৈরি করতে পারে, তার অনেকগুলোই আমাদের ওষুধ। এটাও ঠিক, যেরকম শুধু গ্লুকোজ গাছ তৈরি করে না, গাছ থেকে আমরা বিভিন্ন ধরনের মেডিসিনও পেয়ে থাকি, যেমন কোনোটা সুগন্ধি, কোনোটা পোকা তাড়ায়, আবার কোনোটা রং, এরম অনেক ধরনের জিনিস গাছ থেকে আমরা পাই, মেডিসিনও পাই। এই নানা রকমের জৈব যৌগ তৈরির ক্ষমতাই জীব আর জড় জগতের তফাৎ করে দিয়েছে। জীবদেহের নানা যৌগ। জীবদেহ গঠনে একটি গুরুত্বপূর্ণ যৌগ হলো জল। মানুষের দেহে এই জলের পরিমাণ প্রায় 70%। এই জলের প্রায় 4 ভাগে 3 ভাগে কোষের মধ্যে থাকে। মানে মানব দেহে যে কোষ থাকে, জীবদেহে যে কোষ, সেই কোষের মধ্যে 3 ভাগ কোষে 4 ভাগে 3 ভাগ কোষের মধ্যে এই জল থাকে। বাকি জল কোষের বাইরে আর রক্তে থাকে। স্ত্রীলোকেদের তুলনায় পুরুষ দেহে প্রায় 10% জল বেশি থাকে। মানে মহিলাদের তুলনায় পুরুষ দেহে 10% জল আরও বেশি থাকে। ওজনের শতাংশের বিচারে বয়স্কদের তুলনায় শিশুদের দেহে জলের পরিমাণ বেশি থাকে। আবার বয়স্কদের তুলনায় শিশুদের দেহেতেও জলের পরিমাণ বেশি থাকে। ওজনের শতাংশের বিচারে রোগা লোকেদের থেকে মোটা দেহদের তুলনায় জল বেশি থাকে। জীবদেহে ফ্যাটের পরিমাণ বেশি থাকলে জলের শতাংশের পরিমাণ কমে যায়। মানে যারা একটু বেশি মোটা যাদের শরীরে একটু বেশি ফ্যাট আছে তাদের শরীরে জলের শতাংশের পরিমাণ কিন্তু কম থাকে। প্রাণ রক্ষা করার জন্য অক্সিজেন পরই গুরুত্বপূর্ণ হলো জল। অক্সিজেন প্রাণ রক্ষার জন্য প্রথমে তো আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন লাগে, অক্সিজেন পরের গুরুত্বপূর্ণ হচ্ছে জল। জলের মধ্যেও কিন্তু অক্সিজেন থাকে। এখানে H2O হচ্ছে জলের উপাদানের যে সংজ্ঞা সেটাই। হাইড্রোজেন দুটো থাকে আর অক্সিজেন থাকে। কয়েকদিন জলপান না করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কার্বোহাইড্রেট, লিপিড ও প্রোটিন হজম হওয়ার পর তাদের সারাংশ জলের মাধ্যমেই দেহ থেকে বেরিয়ে যায়। আবার দেহের উৎপন্ন দূষিত পদার্থ জলের মাধ্যমেই দেহ থেকে বেরিয়ে যায়। এক্ষেত্রে জল দ্রাবকের ভূমিকা পালন করে। এছাড়াও জল দেহের নানা রাসায়নিক বিক্রিয়া, খাদ্য সংশ্লেষ, পরিপাক, শক্তি উৎপাদন ইত্যাদি অংশগ্রহণ করে। এখানে বলছে কার্বোহাইড্রেট, লিপিড ও প্রোটিন হজম হওয়ার পর তারা সারাংশ জলের মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে। কার্বোহাইড্রেট বা লিপিড, প্রোটিন এগুলো হচ্ছে ফ্যাটি জাতীয় জিনিস, লিপিড হচ্ছে ফ্যাট, আর প্রোটিন আমরা খাবার দিয়ে পেয়ে থাকি, কার্বোহাইড্রেটও সেম। এগুলো আমাদের শরীরে জলের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে। আবার দেহের উৎপন্ন দূষিত পদার্থ জলের মাধ্যমে আমাদের মূত্রের থেকে বাইরে বেরিয়ে যায়। এক্ষেত্রে জল দ্রাবকের ভূমিকা পালন করে, জল দ্রাবকের ভূমিকা পালন করে। আর এছাড়াও জল দেহের নানা রাসায়নিক বিক্রিয়ায়, খাদ্য সংশ্লেষ, পরিপাক, শক্তি উৎপাদন ইত্যাদি অংশগ্রহণ করে। মানে জল আমাদের শরীরে হজম হতেও সাহায্য করে, শক্তি উৎপন্ন করতেও সাহায্য করে, আবার খাদ্য সংশ্লেষেও সাহায্য করে। শামুক ঝিনুকদের দেহের বাইরে শক্ত খোলস থাকে, এটি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। এই যে তোমাদের পাশে যে শামুকের ছবি দেওয়া আছে, এদের খোলসটা কিন্তু শক্ত, এটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি থাকে। এটি দ্রবীভূত ক্যালসিয়াম আয়ন ও কার্বোহাইড্রেটের কাজে লাগিয়ে শামুক ও ঝিনুকরা এই যৌগটি তৈরি করে। আছে যে এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা তোমাদের, শামুক আর ঝিনুকদের দেহের বাইরে খোলসটা মোটা, এটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, আর এই দ্রবীভূত ক্যালসিয়াম আয়ন কার্বন ডাই অক্সাইডে কাজে লাগে, লাগিয়ে শামুক ও ঝিনুকরা এই যৌগটি তৈরি করে। আবার জলের মধ্যে গুলে যাওয়া অক্সিজেনের বাইরে জলজ উদ্ভিদ ও প্রাণীরাও বেঁচে থাকে। জলের মধ্যে দিয়ে সূর্যের আলো চলাচল করতে পারে ও জলজ উদ্ভিদরা খাদ্য তৈরি করতে পারে। মানে জলের মধ্যে গুলে যাওয়া যে অক্সিজেন ব্যবহার করে জলজ উদ্ভিদ ও প্রাণীরা বেঁচে থাকে। মানে জলের মধ্যে যে উদ্ভিদ ও প্রাণীরা থাকে তারা এই জলজের মধ্যে যে গুলে যাওয়া অক্সিজেনটা, সেই অক্সিজেনের দ্বারা বেঁচে থাকে। ও জলের মধ্যে দিয়ে সূর্যের আলো চলাচল করতে পারে বলে জলজ উদ্ভিদরা খাদ্যও তৈরি করতে পারে।
এমন তিনটি উদ্ভিদের নাম লেখো যারা জলেতে বেঁচে থাকে। তো এখানে তোমরা মাছ, তারপরে আরও অনেক উদ্ভিদ আছে, গাছপালা, নিচে শ্যাওলা, এরাও তো জলের মধ্যে থাকে, এদের নাম লিখতে পারো। জীবদেহের গঠনে অপর গুরুত্বপূর্ণ উপাদান হলো নানা ধাতব আয়ন। এই নানা ধাতব আয়ন দিয়ে জীবদেহের গঠন হয়। তা আজকে এতটুকুই বন্ধুরা, আবার পরের দিন আমি অন্য পড়াবো। Thank you.